গাছ প্রায় শেষ।
গাইস, আমার প্রায় শেষ।
তাড়াতাড়ি।
ওকে।
গাছ, আমারটা শেষ। তুমি দেখি কোনটা করো। গাছ, আমি একটু ওর কাজে একটু সাহায্য করব। করব তোমার কাজে?
না।
করি তাহলে তাড়াতাড়ি হবে।
না।
গাছ, আমারটা কিরকম আছে সবাই কমেন্টে জানাবা। আমি তোমারটা করি?
না।
না, আমি করে দেই, একটা করে দেই।
না।
করি, করি।
না।
হ্যাঁ করি, ব্লুটা করি। করি।
না।
তুমি তো রং করতে পারতাছো না। এটা এখানে হবে। তুমি কি পারো না? আমি ব্লু করে দেই, দিব এখানে করে।
না।
গ্যাস দেখো, রং
গাইস, আমার হয় নাই।
তাড়াতাড়ি, আমি তোমার কাছে সাহায্য করি।
না, করা লাগবে না গাইস।
করি।
না।
গাইস, আমি কি করব? করি, আমি করি।
গাইস, না, না বলতে কর।
আমি করি, আমি রেড কালার করি।
না।
করি।
না।
করি।
না।
হ্যাঁ হয় নাই, তুমি একটু করো, আমি একটু গাঢ় করি গাইস। হ্যাঁ তুমি করো করো, অন্য কালার করো। আস্তে করতে হয়, আগে বর্ডার করতে হয়, বর্ডার সাইড দিয়ে আগে করতে হয়, তুমি তো পারবে না। হয়েছে?
হইছে।
দাও, এখন কোনটা করবা করো। হলুদটাই ভালো আছে, করো তাড়াতাড়ি। গাছ ওর প্রায় শেষ, এই যে লাস্ট। আর কাঠটা কিরকম হয়েছে সবাই জানাবা তাড়াতাড়ি। শেষ, দেখা যাক এখন গাছদের বলো, দেখো গাছদের দেখো দেখো।
শেষ।
ও শিট
গাইস কেমন হইছে কমেন্টে জানাবেন গাইস। এই দেখো
গ্যাস, আমারটা কিরকম হয়েছে এই যে দেখো, কাঠটা কিরকম হয়েছে, ও দেখাও।
দেখো,
গ্যাস এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, আর আমাদের পাশে থাকবেন। আর টাটা, have fun.
খোদা হাফেজ গাইস।
আজকে আমরা অনেক একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, ওই যে রং করবে, দেখা যাক ওর রংটি কি সঠিক হয় কি হয় না। আমি যেভাবে করছি সেভাবে করো। রং বের হয়ে গেছে কেন? রং বের হলে কিন্তু আমি মার্ক দেবো না। হ্যাঁ, আমি 10 মার্কের পরীক্ষা হলো, এটা 5, এটা 5। দেখা যাক ও কত পায় 10-এর ভিতর। রং বেড়ে গেলে কিন্তু আমি মার্ক কম দিব।
ওকে ওকে,
তুমি কি পারবে কমপ্লিট করতে?
হ্যাঁ পারবো।
এই যে আমার মতো করে করো। গ্যাস এই সাইডে লেগে গেছে হাত থেকে, ভুল হয়েছিল। করো, হয়েছে, ওইটা যাও,
গাছ হয় নাই গাইস, গাছ হয়ে গেছে,
আরো করো।
করতেছি গাইস।
ঠিক আছে গ্যাস।
আমি আগে করব, দেখা যাক দেখা যাক, তাড়াতাড়ি।
গাছ দিয়ে কেটে রং করতে পারে গাইস।
আমার প্রায় শেষ গাইস, আমার প্রায় শেষ। তোমার কি হয়েছে?
না।
এই যে এখান থেকে ফাঁক আছে, নাও নাও, সবুজ নাও, সবুজ কালার নাও। করো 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 করো,
গাইস করতেছি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করতেছি না।
গাইস, একটা রং পড়ে গেছে, ইয়েলো কালার। তুমি কি পারবে?
হ্যাঁ পারবো।
তাড়াতাড়ি, আমার কিন্তু প্রায় শেষ।